আপনাদের মধ্যে থেকে অনেকের ভিতরে একটা প্রশ্ন জাগে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি রমজানুল মুবারকের মধ্যে শয়তানকে আবদ্ধ অবস্থায় রেখে দেয়, তাহলে মানুষ গুনার কাজের ভিতরে লিপ্ত কেমনে হয়? আল্লাহ রাব্বুল আলামিন কেমনে সেই শয়তানটাকে আবদ্ধ করে রাখে, ছুটে চলে আসে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য? এই প্রশ্নটা অনেকের ভিতরে জাগে। প্রিয় বন্ধুরা, সেই প্রশ্নের সলভ করার জন্য আমি একটা বাণী নিয়ে চলে আসছি। মানুষ যে শুধু শয়তানের তাড়নায় পড়ে গুনার কাজ করে তা নয়, মানুষের ভিতরে যে প্রবৃত্তি নফস আছে সেই নফসের তাড়না পড়ে মানুষ গুনার কাজে লিপ্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউসুফের মধ্যে বলেছেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, নিশ্চয় মানুষের ভিতরে যে প্রবৃত্তি আছে, যে নফসটা আছে মানুষের ভিতরে, সেই প্রবৃত্তির কারণে মানুষ পাপাচারের ভিতরে অগ্রসর হয়। প্রিয় বন্ধুরা, দুনিয়ার দৃষ্টান্ত দিয়ে একটা, আপনার মাথার উপরে যে ফ্যান বা পাখা ঘুরতেছে সেটা আপনি সুইচ অফ করার পরেও কিছুক্ষণ ঘুরতেই থাকে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিতরেও যে সারা বছর শয়তানে ধোঁকা দিয়েছে, সেই দোষটা মানুষের ভিতরে রমজানের ভিতরেও কাজ করে। প্রিয় বন্ধুরা, আরেকটি দৃষ্টান্ত না দিলেই নয়, আপনি একটা রোডের ভিতরে দাঁড়িয়ে আছেন, একটা রাস্তার ভিতরে দাঁড়িয়ে আছেন, কোনো জায়গায় যাবেন, তো একটা গাড়িকে সিগন্যাল দিলেন, তো সেই গাড়িটা ব্রেক করার পরেও কিছু সময় অগ্রসর হয়, একটু আগায়, ব্রেক করার পরেও আগায়। তেমনিভাবে আপনি সারা বছর যে শয়তানি পাপাচারের ভিতরে লিপ্ত ছিলেন, রমজান মাসে এসে সেই পাপাচার থেকে বাঁচার জন্য আপনি ব্রেক করার পরেও সেই পাপাচারের ভিতরে সেই পাপাচারের ভিতরে আপনি যাইতেই থাকেন। শয়তান সারা বছর আপনাকে ডোজ দিয়েছে, সেই ডোজটা আপনার রমজানুল মুবারকের মধ্যেও কাজ করতেই থাকে। আশা করি আপনি সেই প্রশ্নের জবাবটা পেয়েছেন।